হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার শাকিব খানকে লাখ টাকার উপহার দিল ছেলে বীর। ছেলের ভালোবাসায় আবেগে ভাসলেন সুপারস্টার। টালিউড সুপারস্টার শাকিব খান শুধু সিনেমার পর্দাতেই নন, বাস্তব জীবনেও একজন আবেগী বাবা। আর এবার তার ছোট্ট ছেলে শেহজাদ খান বীর তাকে দিল এমন একটি উপহার যা পেয়ে শাকিবের চোখে পানি চলে এসেছে। জানা গেছে, বীর নিজের জমানো টাকা দিয়ে বাবার জন্য একটি দামি উপহার কিনেছেন, যা লাখ টাকারও বেশি মূল্যের। শাকিব খান ও শবনম বুবলির একমাত্র সন্তান ছেলে বীর ছোট হলেও বাবার প্রতি তার ভালোবাসা যে বিশাল তা আবারও প্রমাণ হলো। পারিবারিক সূত্রে জানা গেছে, বীর তার জমানো টাকা ও মায়ের সাহায্যে শাকিব খানের জন্য একটি দামি ব্র্যান্ডের ঘড়ি কিনেছেন। এই ঘড়িটি নাকি শাকিবের বহুদিনের পছন্দের ছিল, কিন্তু ব্যস্ততার কারণে তিনি কখনো নিজে কিনেননি। উপহারটি পেয়ে শাকিব খান নাকি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে তার চোখের পানি চলে আসে। ছেলের এমন ভালোবাসার বহিঃপ্রকাশে তিনি বলেন, সিনেমায় অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু বীরের এই উপহার আমার জীবনের সবচেয়ে মূল্যবান পুরস্কার। এই খবর ছড়িয়ে পড়তেই শাকিব বীর ভক্তদের মাঝে উচ্ছ্বাস দেখা যায়। অনেকে বলছেন, বাবা ছেলের এই ভালোবাসার মুহূর্তটি সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। অনেকেই আবার মন্তব্য করছেন, শাকিব খান একজন সুপারস্টার হলেও তার জন্য সবচেয়ে বড় অর্জন তার সন্তানের ভালোবাসা। বীরের প্রতি শাকিবের ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, ভবিষ্যতে কি বীরও বাবার মতো চলচ্চিত্র জগতে আসবে? যদিও এ বিষয়ে শাকিব বা বুবলি কোনো মন্তব্য করেননি, তবে বীরের প্রতি বাবা শাকিবের আবেগপূর্ণ ভালোবাসা দেখে বোঝাই যায় তিনি চান ছেলের ভবিষ্যৎ হোক উজ্জ্বল ও সুখময়। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান ও বীরের এই মিষ্টি মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।